এরপর তাসনিম তাজিন আপনি লিখেছেন কী করলে ডিপ্রেশন কমবে ডিপ্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা শর্ট ভিডিও আছে ইউটিউবে এবং ফেসবুকে আপনি সেটা দেখে নিতে পারেন সেখানে আমরা করমঘাতের আলোকে কিছু পরামর্শ দিয়েছি প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ বিলিক্লাহে ততমায়নুল কুলুব আল্লাহ তালা জিকির এটা মানুষ সন্তর্কে প্রশান্ত করে বিধায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহর রহমাহিন আল্লাহ সব কিছু করতে পারেন এ বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত এসতেক ফার আল্লাহর কাছে আপনি নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেন রাধিস আহসান বিশালাম বলেছেন মাল্লা জামান ইস্তেফার জাল আল্লাহমিন কুল্লিক মখর জামানকুল্লহমেন ফরজা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেফার করতেই থাকবে তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহতলা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে তাহলে দূরত পাঠ করা বিশেষ দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরে ডিপ্রেশনকে দূর করবে ইনশাআল্লাহ কারণ দূরদের মাধ্যমেও সেটি হবে হাদিসে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আসানিস আল্লাহমিনা আউজকুল হামিবুল হেজন আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন ইনশাআল্লা আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইদানিং রাজনৈতিক স্লোগানে অশ্লীল শব্দ প্রয়োগের প্রবণতা বাড়ছে সক্রিয় প্রায় সব রাজনৈতিক দলেই এটার চর্চা শুরু হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে কি অশ্লীলতার ব্যাপারে ছাড় আছে কোরআন আলোকে জানাবেন না প্রশ্নই উঠে না রাজনৈতিক ক্ষেত্রে অশ্লীলতার ছাড় ব্যাপারে ছাড় থাকতেই পারে না ইসলাম যেটাকে নিষেধ করেছে সেটা অন্য দশজনের জন্য নিষেধ পলিটিশিয়ানদের জন্য বা পলিটিক্সের সাথে যারা জড়িত তাদের জন্য নিষিদ্ধ অশ্লীল বাক্য ব্যবহার করা এটা খুবই গৃহীত বিষয় এটা এমনিতে আমাদের সমাজে রাজনৈতিক অস্থিরতা অনেক বেশি বিরাজমান পরস্পরের মধ্যে শ্রদ্ধাবোধের ঘাটতি এমনি আছে সেক্ষেত্রে এই কালচার যদি ডেভেলপ হয় তাহলে আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হব এবং রাজনৈতিক কালচার আরও নষ্ট হবে নবী করিম সাল্লাহ সাল্লাম অশ্লীলতাকে কখনো প্রশ্রয় দেননি দেখুন মক্কার মানুষজন প্রিয় নবী সাল্লাহ সাল্লামের প্রচণ্ড বিরোধী ছিল তাদের শত্রুতা এত চরমে পৌঁছেছে যে নবী সাল্লাহ সাল্লামকে তারা তার আপন মাতৃভূমি থেকে বের হয়ে যেতে বাধ্য করেছে এবং নবী করিম সাল্লাহ সাল্লাম এবং তার সাথে যারা ইমান এনেছে তাদের প্রতি নিষ্ঠুর বর্বর আচরণ করেছে জুলুম করেছে নির্যাতন করেছে এত বড় শত্রু হওয়ার পরও নবী সাল্লাহ সাল্লাম বার্তা সাহাবিরা সাশিকদেরকে আপনার গালবন্ধ করা অশ্লীল কোনো উক্তি করা তাদের সম্পর্কে এটা আপনি দেখাতে পারবেন না এটাই হলো ইসলামের শিক্ষা অতএব আমাদের রাজনৈতিক কালচারে পরস্পরের শ্রদ্ধাবোধটা থাক থাকা দরকার কোনো অবস্থাতেই পরস্পরকে তুচ্ছতাচ্ছিল্য করা হেয় প্রতিপন্ন করা এবং বিশেষ করে এই যে অশ্লীল কালাপ করা এটা বন্ধ হওয়া উচিত কোনো দলের অনুসারে এটা করলে দলের সিনিয়ররা নেতাকর্মীরা দায়িত্বশীল পর্যায় থেকে তাদের এগুলোকে নিরুৎসাহিত করা উচিত এটা সুস্থ এবং শুদ্ধ রাজনৈতিক ধারা বিকাশে আমাদের জন্য সহায়ক হবে ইংশাহ আল্লাহ তালা নবিক্রম সদাল সাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিব নিহববানি আরও বিভিন্ন হাদিস কিতাবে যে আবুদার দারাদাল তারা বলেছেন নবী সাল্লাম বলেছেন ইন্দাল্লাহা ইউবঈদুল ফাহেস আল আল্লাহ তালা অশ্লীল উক্তিকারী এবং নিচু কথা বলে নিচু আচরণ করে এরকম মানুষকে অপছন্দ করেন আর নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি তার সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি লাহান তাহান ফাহেস ছিলেন না অশ্লিলুপ্তিকারী ছিলেন না তিনি আপনার অভিসম্পদকারী ছিলেন না অতএব উক্তি এটা অন্য দর্জন মুসলমানের জন্য যেরকম হারাম ঠিক একইভাবে রাজনৈতিক দলের নেতা কর্মী অনুসারী তাদের জন্য হারাম বিদায় সোশ্যাল মিডিয়াতে একজন অন্যজনকে বাজে উক্তি করা বা একজন জনের প্রতি ভিন্ন মতের মানুষ প্রতি অশ্লীল উক্তি করা এগুলো খুবই গৃহীত কাজ